Assalamu alaikum viewers, how are you? I hope that you are well by the mercy of Allah. I am also well by the mercy of Allah. Now I am going to start um, a class with you. This class is about day. আজকের ক্লাসটা হবে দিন নিয়ে, মানে আজকে আজকে আগামীকাল, পরশু দিন, আগামী পরশু, দিনের পর দিন, একের পর এক, এইরকম দিন নিয়ে যত ইংরেজি আছে সবগুলোই আমরা শিখব। আচ্ছা, প্রথমে দেখো আজকে, আজকের ইংরেজি হলো টুডে, আজকের ইংরেজি টুডে। আগামীকাল এর ইংরেজি হলো টুমরো, আগামীকাল এর ইংরেজিটা টুমরো। আগামী পরশু ডে আফটার টুমরো, মানে আগামী দিনের পরের দিন যেটা বলা হয়। পূর্ব দিন প্রিভিয়াস ডে, পূর্ব দিন মানে হলো প্রিভিয়াস ডে। আর গতকাল, গতকাল যদি থাকে তাহলে তার সেটা হবে হলো ইয়েস্টার ডে। আচ্ছা, গতকাল ইয়েস্টারডে। তারপরে দেখো পূর্ব দিন গেল, পরের দিন নেক্সট ডে, পরের দিন আর ইংরেজিটা ইংরেজিটা কি হবে? নেক্সট ডে হবে। সেই দিনেই, সে দিনেই, সেই দিনেই, দেখো the very day, সেই দিনেই the very day. এই তো সেই দিনেই, এই তো সেই দিনে, only the the other day, only the other day, এই তো সেই দিনেই, এর ইংরেজিটা হলো অনলি the other day. তারপরে দেখো দুই দিন পর, দুই দিন পর পর every second day, every second day, প্রত্যেক দুই দিন পর পর, একদিন পর পর every one day, every one day, কয়েকদিন পর পর couple of days, couple of days, কয়েকদিন পর পর, কয়েক মাস পর পর কাপল অফ মান্থস, কয়েক বছর পর পর কাপল অফ ইয়ার্স, এক বছর পর পর every year, every one year, এক বছর পর পর যদি হয় তাহলে এখানে তুমি চেঞ্জ করে দেবে এভরি ওয়ান ইয়ার। আচ্ছা, দুই বছর পর পর এভরি সেকেন্ড ইয়ার, এরকম করে আমরা একটা করে ইংরেজি সেটা চেঞ্জ করে শিখব। আচ্ছা, টু ডে টু নাইট, এই দুটার আগে টু যোগ হয়। দেখো টু ডে, ডে মানে দিন, ডে মানে কিন্তু দিন হয়, কিন্তু টুর ডে এর আগে যদি টু হয় তাহলে তখন সে দিনের পরিবর্তে হয়ে যাবে হলো আজকে। টুমরো, একটা জিনিস আজকে আমি এর মজার একটা জিনিস তোমাদেরকে শিখাই। এই মরো শব্দের অর্থ হলো সকাল, মরো শব্দের অর্থ হলো সকাল। যখন এর আগে টু যোগ হবে, এই টুমরো মানে হলো আগামীকালের সকাল, আগামী সকাল যেটা, ওটাকে আগামী সকাল না বলে আমরা বলি হলো আগামীকাল। কি বলি? আগামীকাল। তাহলে আমরা এখানে একটা জিনিস শিখলাম, মরো শব্দের অর্থ হলো সকাল, প্রভাত, এরকম। টুমরো মানে হলো আগামীকাল। আগামী পরশু, আগামী পরশু, the day after tomorrow. তারপর পূর্ব দিন প্রিভিয়াস ডে, পরের দিন নেক্সট ডে, এই সেই দিনই the very day, এই তো সেই দিনেই অনলি the other day. এই পাশে আছে দুই দিন পর পর এভরি সেকেন্ড ডে, আর একদিন পর পর সেকেন্ড ডে, একদিন পর পর এভরি ওয়ান ডে, কয়েকদিন পর পর couple of days, couple of days. তারপরে দেখো গতকাল যদি থাকে ইয়েস্টারডে। আচ্ছা, এরকম যদি থাকে গত দিন, গত দিন যদি থাকে তাহলে লাস্ট ডে। আচ্ছা, এরকম থাকতে পারে গত সোমবার, গত সোমবার লাস্ট মানডে, লাস্ট মানডে, এরকম। গত রাত যদি থাকে, গত রাত, তাহলে হবে লাস্ট নাইট। একটা জিনিস খেয়াল করে দেখো, যদি গতকাল থাকে তাহলে হবে হলো ইয়েস্টারডে, কিন্তু গত রাত যদি থাকে তাহলে আসবে হলো লাস্ট নাইট। গত বছর যদি থাকে লাস্ট ইয়ার, গত মাস যদি থাকে লাস্ট মান্থ, এরকম করে একটা একটা করে আমরা আজকে যেগুলো আমরা শিখলাম সবগুলো দিন নিয়ে, পরে কোনো ক্লাসে সকাল বিকাল রাত দুপুর এইগুলো নিয়ে আমরা শিখব। আশা করছি সবাই ভালো থাকো। পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে আমি হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ।